বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাহেদ পারভেজ চৌধুরী বলছি, সাবেক জাতীয় দলের ফুটবল খেলোয়াড়। আজকে ফুটবল বিষয়ে আমি আলোচনা করব চট্টগ্রাম আবাহনী। চট্টগ্রাম আবাহনী দীর্ঘদিন যাবৎ প্রফেশনাল ফুটবল খেলেছে। প্রফেশনাল লেভেলে তারা অনেকদিন যাবৎ খেলেছে। তাদের ফুটবলে পারফরমেন্স আমি খারাপ বলবো না। টিম হিসেবে চট্টগ্রাম আবাহনীর একটা ভালো ঐতিহ্য এবং রেজাল্ট রয়েছে। চট্টগ্রাম আবাহনী এবার তারা প্রফেশনাল লেভেলে খেলবে না বলে জানিয়ে দিয়েছে। তারা কিছু এক্সকিউজ দেখিয়েছে যে তাদের ফান্ডিং বা ফুটবল ফেডারেশনে তাদের মনোমালিন্য বা খেলাতে পারপাসে তারা যে কোনো পারপাসে তারা সরে এসেছে, তারা সেকেন্ড টায়ারে খেলবে। তো আমি এটা নিয়ে একটা হিস্ট্রি আমি আপনাদের এক্সপ্লেন করবো, আপনারা যদি একটু মনোযোগ সহকারে শুনেন তাহলে বুঝতে পারবেন। বা চট্টগ্রাম আবাহনী টিমটা যখন গঠন করা হয়েছে, এটা বেসিক্যালি যখন প্রফেশনালি স্টার্ট করে, আপনি স্টার্ট করতে দেখবেন যে এখানে বেসিক্যালি আমাদের চট্টগ্রামের শামসু ভাই এটাতে যথেষ্ট ভূমিকা রাখে। পরে এসে তরফদার রুহুল আমিন সাহেব যুক্ত হয়েছেন। আপনি চট্টগ্রাম আবাহনী শামসু ভাইকে যদি ব্যক্তিগতভাবে বলেন, চট্টগ্রাম আবাহনীকে কাজে লাগিয়ে সে তার নিজের অবস্থান কিন্তু গড়ে নিয়েছে। যেমন সে তার টপ লেভেলে তিনি মেম্বার অফ পার্লামেন্ট হয়েছেন, সরকারি দলে হুইপ পর্যন্ত হয়েছেন। তো উনি নিজেকে এস্টাবলিশ করেছেন চট্টগ্রাম আবাহনীকে রিপ্রেজেন্ট করে। তরফদার সাহেব আগে থেকে প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন। সো উনি যেহেতু দুটো টিম চালিয়েছেন, একটা হচ্ছে সাইফ স্পোর্টিং ক্লাব আর একটা হচ্ছে চট্টগ্রাম আবাহনী। সাইফ স্পোর্টিং ক্লাব কিছুদিন রান করার পর উনি ওটা থামিয়ে দিয়েছেন। এখন চট্টগ্রাম আবাহনী কিছুদিন রান করার পর এখন উনি আস্তে আস্তে ওখানটা সরে যাচ্ছেন। ওনার ছিল চট্টগ্রাম আবাহনী সাইফ স্পোর্টিংকে পুঁজি করে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাথে ইনভলভ হওয়া, বাংলাদেশ ফুটবল ফেডারেশনে দায়িত্ব পালন করা। ওই যে যেটাই বললাম ব্যক্তিকেন্দ্রিক, শামসুবের ক্ষেত্রে যেটা এরকম ব্যক্তিকেন্দ্রিক, আপনি তরফদার রুহুল আমিন সাহেবকে কি চিন্তা করলে দেখবেন যে উনিও ব্যক্তিকেন্দ্রিক, উনিও নিজেকে পপুলার করে দিয়েছেন। তরফদার রুহুল আমিন সাহেবকে যদি ফুটবলের আগে আপনারা কয়জনে বা চিনতেন, হ্যাঁ, ফুটবলে আসার পর যখন উনি টাকা পয়সা খরচ করছেন দেখতেছেন যে উনি ফুটবলের প্রতি আগ্রহ আছে, পরে উনি অন্যান্য স্পোর্টসের সাথে রিলেটেড হয়েছেন, কিন্তু আলটিমেটলি ফুটবলের একটা বিশাল দায়িত্ব পালন করাতে তার ইচ্ছা পোষণ করেছে, বিশেষ করে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি হওয়ার তার ইচ্ছা ছিল। বাই the way, যেহেতু ফুটবল ফেডারেশনে আপনারা জানেন এখানে যারা কর্মকর্তা আছেন তারা অনেকদিন থেকেই আছেন, তো তারা যেহেতু চেয়ার দখল করে বসে আছে বা ওনারাও একটা সিন্ডিকেট করে, যেহেতু আপনার যেভাবে হোক না কেন তারা ইলেকশন করুক, সিন্ডিকেট করুক, যেটাই করুক, তারা তাদের অবস্থান ধরে রেখেছে, তারা নির্বাচিত হয়ে ওখানে বসে আছে। তরফদার রুহুল আমিন সাহেব সুযোগ পায়নি। পরে উনি আস্তে আস্তে দেখতেছেন যে এখানে তো আমি যতই চেষ্টা করি আমার কোনো কাজ হবে না, আমি আস্তে আস্তে সরে যাই। এটা হচ্ছে বাস্তবতা। এখন আপনি আপনার অ্যাঙ্গেল থেকে অন্য কিছু বলতে পারেন, আমাকে অন্য কিছু ভাবতে পারেন, কিন্তু আপনি যদি সঠিকভাবে চিন্তা করেন আসলে এটাই ঘটনা।
আচ্ছা, এখন চট্টগ্রাম আবাহনী সম্বন্ধে আমি আরেকটু বলি। চট্টগ্রাম আবাহনী ব্যবসায়িকভাবে সমৃদ্ধ হওয়ার জন্য কতটুকু দায়িত্ব বা কতটুকু কাজ করছে? কখনোই করে নাই। তাদের নিজেদের প্রতিষ্ঠিত করার জন্য ক্লাব ডোনেশন ভিত্তিক তারা চালিয়েছে, ব্যক্তিগত তহবিল থেকে টাকা দিয়েছে। তারা চট্টগ্রামের কেন তাদের নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য করেছে। Not only club Chattogram Abahani, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে চট্টগ্রাম আবাহনীকে দেখাচ্ছি। প্রত্যেকটা ক্লাবই এভাবেই চিন্তা করে। আপনি দেখুন, চট্টগ্রাম আবাহনী চট্টগ্রামের নিয়ে কয়টা ডকুমেন্টারি করেছে, চট্টগ্রামের ইতিহাস ঐতিহ্য নিয়ে কতটুকু কাজ করেছে, চট্টগ্রামকে আপনি দেখুন কতটুকু ফোকাস করে চট্টগ্রাম আবাহনীকে সাজিয়েছে। আপনি চট্টগ্রাম আবাহনীর ওয়েবসাইটে দেখেন চট্টগ্রাম সম্বন্ধে কতটুকু আছে, আপনি চট্টগ্রাম সম্বন্ধে কতটুকু জানতে পারবেন, বা চট্টগ্রামে যারা প্লেয়ার খেলে বা যে প্রোডাক্টগুলো আছে তাদের ব্যবসা প্রতিষ্ঠানে যে আছে তাদেরকেও কতটুকু কাজে লাগিয়েছেন। একটা প্লেয়ার তো একটা প্রোডাক্ট। আপনি উন্নত কান্ট্রিগুলো দেখবেন যে রিয়াল মাদ্রিদ বলেন, তাদের যে কোনো ক্লাবের প্লেয়ারদেরকে কিভাবে কাজে লাগায়, তাদের যে বিজনেস প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকে তাদের অ্যাডের মাধ্যমে তাদেরকে ফোকাস করে, তাদেরকে হাইলাইটস করে, তাদেরকে বিভিন্ন ফেসিলিটিস দেয়। তারপর যে অ্যাড বা যে নির্মাণাধীন তাদের নিজস্ব প্রতিষ্ঠান যেগুলোকে আছে এগুলোকে কাজে লাগায়। চট্টগ্রাম আবাহনী মনে করেন শামসুল ভাইয়ের ব্যক্তিগত প্রতিষ্ঠান আছে বা তরফদার সাহেবের প্রতিষ্ঠান আছে, তাদের মার্কেটিং এ কতটুকু প্লেয়ারদের কাজে লাগিয়েছে, প্লেয়ারদের ক্ষেত্রে একাডেমিকলি কতটুকু ভূমিকা রেখেছে, কয়টা একাডেমি গড়ে তুলেছে। তরফদার সাহেব কিছু সাহেব একাডেমি করেছিল, ওই তারপরে কয়েক বছর করে এগুলো মুখ থুবড়ে পড়েছে। তেমনি চট্টগ্রাম আবাহনী আন্ডার 18 যেটা বাংলাদেশ ফুটবল ফেডারেশন আন্ডারে হয়, ওটাতে পার্টিসিপেট করে অতটুকুই। তৃণমূল কতটুকু কাজ করেছে, চট্টগ্রামের ফুটবল উন্নয়নের জন্য কতটুকু কাজ করেছে, শুধু প্রিমিয়ার লিগে খেলেছে তাদের নিজস্ব অবস্থানের জন্য। আমি মনে করি বাংলাদেশের যতগুলো ক্লাব আছে তারা সব একই কাজই করে। আপনি দেখেন ঢাকা আবাহনী, আমি ঢাকা আবাহনীতে আসি, আমি সমালোচনা না, আমি গঠনমূলক সমালোচনা করছি, আলোচনা করছি। আপনারা পজিটিভ না নেগেটিভ এটা আপনাদের বিষয়, হ্যাঁ, আমি আমার মতামত দিচ্ছি। ঢাকা আবাহনীতে একটি গভর্নিং বডি আছে, যেমন বোর্ড আছে, যারা ডিরেক্টর আছেন তাদেরকে আপনারা ব্যক্তিগতভাবে সবার খবর নেন, সবাই যার যার জায়গায় খুবই প্রতিষ্ঠিত। হ্যাঁ, আমি নেম স্পেসিফিকলি বলবো না, আপনারা জানেন, যারা ফুটবলের সাথে রিলেটেড তারা খুব ভালো করেই জানেন কারা কারা আছে। তারা দেখেন বাংলাদেশের স্পোর্টসের কর্ণধার তারা স্পোর্টসকে চালাচ্ছে, কেউ ক্রিকেটে কেউ ফুটবলে, হ্যাঁ, যার যার যে স্ব স্ব অবস্থান আছে, কেউ ব্যবসায়িকভাবে তারা সমৃদ্ধশালী, বাংলাদেশের অন্যতম। হ্যাঁ, তারা এই যে ডিরেক্টর আছে তারা ফান্ড দেয়, তাদের এই ডোনেশনের মাধ্যমেই ক্লাব রান করে। কিন্তু আবাহনীর প্লেয়ার মূল কি, মূল বিজনেস তো প্লেয়ার। আপনারা প্লেয়ারকে কতটুকু কাজে লাগাচ্ছেন তাদের দেখেন, প্রত্যেকটা ডিরেক্টরের ব্যবসা প্রতিষ্ঠান আছে। আপনি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কোনো ফুটবল প্লেয়ারদের নিয়ে অ্যাড করেছে আপনি দেখেছেন কখনো? তাদেরকে প্রোডাক্ট হিসেবে কাজে লাগানোর চেষ্টা করেছে? যখন নতুন একটা প্লেয়ারকে কিনে নিয়ে আসে তাদেরকে কতটুকু তারা মার্কেটিং করে, কতটুকু ব্রডকাস্ট করে, তাদেরকে কতটুকু কাজে লাগায়, হ্যাঁ, তাদেরকে সেলিব্রিটি করে বা তাদেরকে জনপ্রিয় সেলিব্রিটি আমি শুধু খেলে না, আপনাকে মিডিয়ার মাধ্যমে হোক, আপনাকে উপস্থাপনার মাধ্যমে আপনি তাদেরকে ব্র্যান্ডিং করতে পারতেন। প্লেয়ারদেরকে করার সুযোগ রয়েছে, প্রত্যেকটা ওয়ার্ল্ডের টপ ক্লাস টিমগুলো এভাবেই করে। কিন্তু আমাদের দেশে যারা ফুটবল প্লেয়ার আছে, ক্রিকেটের কয়েকজন প্লেয়ারকে ন্যাশনাল পর্যায়ে যারা খুব টপ লেভেল আছে তাদেরকে কাজে লাগায়, বা তারা ব্যক্তিগতভাবে তারা বিভিন্ন কোম্পানির সাথে, কর্পোরেট কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়, কিন্তু ক্লাব তাদের ইউটিলাইজ করে না বা ন্যাশনাল টিমও তাদের প্রপার ইউটিলাইজ করে না, তাদেরকে ব্র্যান্ডিং করে না, যেটার মাধ্যমে পুরো তৃণমূল পর্যন্ত ফুটবলের জনপ্রিয়তাটাকে তুলে ধরতে পারতো। ফুটবলের যে পপুলারিটি, অতীতে যেমন পপুলার ছিল ফুটবল, সে পপুলারিটিকে কাজে লাগিয়ে আপনার ঘরে ঘরে বাংলাদেশের ফুটবল পৌঁছে দিতে পারতো। সব ফুটবল প্লেয়ারকে নিয়ে অ্যাড করা, গ্রুপ অ্যাড বা ইন্ডিভিজুয়াল অ্যাড, এক একজনকে এক এক সেক্টরে কাজে লাগিয়ে, হ্যাঁ, তাদেরকে মার্কেটিং করা। শুধু খেলাধুলা তো শুধু আপনি মাঠে ফুটবল খেলে না, মাঠের বাইরে অনেক পারিপার্শ্বিক অনেক কিছু আছে যেগুলোকে আপনাকে সুন্দর করে প্রেজেন্টেশন করতে হয়। তো এগুলো ক্লাবগুলো তো করে না, কাজে লাগায় না। কিন্তু যারা কর্মকর্তা আছে তারা কিন্তু আজীবন চেয়ারে বসে আছেন। তারা বিভিন্ন দেখেন, তারা কিন্তু বাংলাদেশে যত ফেডারেশন আছে তাদের সাথে যুক্ত, তারা যত ক্লাবগুলোর সাথে আছে, ঢাকা ক্লাব, গুলশান ক্লাব, উত্তর ক্লাব, সব ক্লাবের মেম্বার। তারা বাংলাদেশের বিজনেসেও তারা টপ, তারা সব জায়গায় আছেন। হ্যাঁ, তারা হচ্ছে বস, কর্ণধার, প্লেয়াররা তাদের পিছিয়ে পিছিয়ে ঘুরে। খেলা যতদিন খেলে তো খেললো, না পারলে পরে কেউ ক্লাবের সাথে যুক্ত হওয়ার জন্য পিছিয়ে পিছিয়ে হাঁটে, কোচ বা ম্যানেজার এদের হওয়ার জন্য রিলেশন রাখার চেষ্টা করে করে কর্মকর্তাদের সাথে। পরে গিয়ে কেউ হতে পারলে তো হলো, যারা হয়ে গেল তারা হয়ে গেল, আর যারা না হলো তারা নিজ নিজ কর্মকাণ্ডে ব্যস্ত থাকে। ওই ওই প্লেয়াররা আর কেউ খবর রাখে না। ওই বছর দু বছর একটা টুর্নামেন্ট বা ওই যে সোনালী অতীত ক্লাব টুর্নামেন্ট এই ধরনের খেলাবেলা হলে ডাকে, না হলে বসরা বসের মতো থাকে, প্লেয়াররা প্লেয়ারের মতো থাকে। হ্যাঁ, এইতে কোনো কোনো ফুটবলের কোনো কাজে আসে না। যারা স্টার প্লেয়ার থাকে, যা স্টার শুধু মাঠে খেলে স্টার হয় না, মাঠে বাইরেও যারা একটু ভালো পারফরমেন্স করে তাদেরকে তুলে ধরতে হয়। এটা ক্লাবের দায়িত্ব, ফুটবল ফেডারেশনের দায়িত্ব। মিডিয়া এতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মিডিয়া করবে কখন? যখন ক্লাবগুলোকে তাদেরকে তুলে ধরবে, মিডিয়া ওটা ফোকাস করবে। মিডিয়াও এটা স্টার তৈরিতে বা ফুটবলকে ফেমাস করা বা ক্রিকেটকে ফেমাস করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। যেমন এখন ক্রিকেটেরা মিডিয়াতে অনেক ফোকাস থাকে, তারা স্পন্সরগুলোর সাথে ইন্ডিভিজুয়ালি কিন্তু বেশি রিলেটেড। হ্যাঁ, সো আমি মনে করি এই আজকে ক্লাব ফুটবলের পিছনের কারণে আমাদের ক্লাব কর্মকর্তারাও দায়ী। আপনি যেমন আমি আবাহনী ক্লাব বলেছি, তেমনি বসুন্ধরা ক্লাব বলেন, শেখ জামাল ক্লাব বলেন, শেখ রাসেল ক্লাব বলেন। এখন আগে শেখ জামাল ক্লাব কাদের সাহেব চালিয়েছেন, তারপর আপনার আমাদের এই শেখ রাসেল ক্লাব নূর আলম চৌধুরী চালিয়েছেন, তারপর আপনি বসুন্ধরা ক্লাব এখন সোবহান সাহেবের ছেলেরা চালাচ্ছেন। এদিক দিয়ে বসুন্ধরা ক্লাব ইমরান সাহেব আছেন, শেখ রাসেল, শেখ জামাল বসুন্ধরা গ্রুপ চালাচ্ছেন। সো আমি মনে করি যে এগুলো সবগুলা ইন্ডিভিজুয়াল সেলিব্রিটি হওয়ার জন্য যার যার ক্লাব চালাচ্ছে, তারা সামগ্রিক দেশের ফুটবল উন্নয়নের যে দায়বদ্ধতা দরকার, তারা আমি মনে করি ততটুকু কাজ করছে না। তারা প্রিমিয়ার লেভেলের টিমগুলো চালিয়ে নিয়ে যাচ্ছে, অনেক অর্থ ব্যয় করছে, কিন্তু বেসিক্যালি বাংলাদেশ সামগ্রিকভাবে ফুটবলকে ডেভেলপ করার জন্য মূল যে জায়গাগুলোতে তারা হাত দেওয়া দরকার সেই কাজগুলো তারা করছে না। আপনি আমাকে বলতে পারেন না আপনি কি করছেন আপনার মূল জায়গা থেকে। আমি আমি আমার জায়গায় এখন আমি বলছি, আমি এখন বলছি আমার যখন সুযোগ হবে কোনো ক্লাবের সাথে রিলেটেড হয়ে বা কোনো ফুটবল ফ্যানের সাথে রিলেটেড, তখন আমি আমার দায়িত্ব যথাযথ পালন করার চেষ্টা করব। হ্যাঁ, আমি মাত্র ফুটবল কেরিয়ার শেষ করেছি। সো আমি আমার কাজটুকু আমি যখন আমার সময় হবে আমি ইনশাল্লাহ করবো। আমি এখন আপনাদেরকে মোটিভেটেড করছি বা আমি আপনাকে বলছি, আমি আমার মতামত দিচ্ছি। ফুটবল ফেডারেশন চাইলে গ্রহণ করতে পারে, ক্লাবগুলো চাইলে গ্রহণ করতে পারে, তো এগুলো তাদের ব্যক্তি, তাদের ব্যাপার। কিন্তু আমি মনে করি যারা কর্মকর্তা আছে তারা নিজেদেরকে হাইলাইট করার জন্য করে, সামগ্রিকভাবে ফুটবলের ডেভেলপের জন্য করে না। তাদের ফুটবল ডেভেলপের জন্য করলে তারা প্রত্যেকটা ক্লাবের দীর্ঘমেয়াদী প্ল্যান থাকতো, প্রত্যেকটা জেলা ওয়াইজে যারা কর্মকর্তা আছে তারা সবাই চেয়ারে বসার জন্য করে, তাদেরও কোনো দীর্ঘমেয়াদী প্ল্যানের কোনো নাম করতে লিগগুলো পার করে। সবার একই অবস্থা, সবার একই হাল, শর্টকাট খেলা শেষ করবে, কর্মকর্তারা চেয়ার ধরে বসে থাকবে, সিন্ডিকেট করে নির্বাচন করবে, নির্বাচন করে দেখবেন যে সিন্ডিকেটকে আবার নিয়ে আসবে। এই হচ্ছে তাদের কাছে, বছর শেষ করে এই সময় পার করবে। সামগ্রিক ফুটবল উন্নয়নে তারা ভূমিকা রাখে না আমি মনে করি। এতে দীর্ঘমেয়াদী প্ল্যানের ব্যাপার স্যাপার আছে, বাজেটের ব্যাপার স্যাপার আছে, এগুলো আপনাদের ধৈর্য সহকারে সরকারকেও ইনভলভ করে এই ধরনের কাজ যদি সৎ ও মহৎ উদ্দেশ্য থাকে এই ধরনের কাজ করা সম্ভব। আপনি যে কোনো মেগা প্রজেক্ট দেখেন, এটা কিন্তু একদিনে গড়ে ওঠে না, এটা একটা দীর্ঘমেয়াদী একটা প্ল্যান হয়, তারপর এটার একটা নির্মাণাধীনের জন্য নির্দিষ্ট একটা টাইম ধরে 5 বছর 10 বছর, তারপর গিয়ে এটা একটা স্তরে দাঁড়ায়। হ্যাঁ, তো আপনি স্পোর্টসও তেমন, আপনাকে একটা ফাউন্ডেশন করতে হবে, মিনিমাম 10 বছর প্ল্যান করতে হবে, 10 বছরে গিয়ে আমার ফুটবল এই জায়গায় দাঁড়াবে, আমি এখন থেকে কাজ করলাম, শুরু করলাম। তো আপনার কোনো না কোনো সময় স্টার্ট করতে হবে। তো এখন আর কালকে কাজ শেষ হবে না তাই বিধে কি আপনি কাজ শুরু করবেন না?
আপনাকে তো একটা না একটা সময় দীর্ঘমেয়াদী প্ল্যান করতেই হবে। তো আমি মনে করি যেটা শেষ হয়ে গেছে তার মানে আর সামনে করা যাবে না এমন কিছু না। মানুষ ভুল করলে যে শিখতে পারবে না এমন কোনো কিছু নাই। মানুষ ভুল করতেই পারে, তার মানে সে যে কোনো সময় টার্ন করতে পারে। সে এখন আমি মনে করি আমরা অতীতে যা ভুল করেছি বা যা করিনি এখন সেটা আমরা শুধরে সামনে আমাদের ফুটবলকে এগিয়ে নিতে পারি। সেই জন্য আমরা দীর্ঘমেয়াদী প্ল্যান করব। আমরা ইয়ুথ ফুটবল বিশেষ করে একাডেমি লেভেলে কাজ স্টার্ট করতে হবে। প্রত্যেকটা ক্লাবের নিজস্ব একাডেমি গড়ে তুলতে হবে। এখানে প্রত্যেকটা গ্রুপের মিনিমাম 6 থেকে 8, 6, 8, 10, 12, 14, 16, 18 পর্যন্ত মিনিমাম 10 বছরের একটা ট্রেনিং প্ল্যান থাকবে। এটা ক্রমান্বয়ে প্লেয়ার উঠতে থাকবে এবং এগুলো প্রফেশনাল আস্তে আস্তে রেডি করতে হবে। এগুলো প্রফেশনাল জন্য ক্লাব এই ধরনের ফেসিলিটি দিতে হবে। পর্যাপ্ত কোচ, প্রত্যেকটা ইয়ুথ টিমের জন্য কোচ, আপনার তারপর অ্যাসিস্ট্যান্ট কোচ, গোলকিপার কোচ, তারপর আপনার physical coach, psychological coach, psychiatrist যাকে বলে, তারপর আপনি ফিজিও, সব ধরনের সুযোগ সুবিধা রেখে ক্লাবকে এগুলো প্রোভাইড করতে হবে। এটার জন্য যথাযথ আপনি যেগুলো প্রিমিয়ার লেভেলে টিম করছেন ওইখান থেকে দরকার খরচ একটু কম করে একাডেমিকে আপনি করতে পারবেন। আপনি কর্পোরেট স্পন্সরগুলো ম্যানেজ করতে হবে। কর্পোরেট স্পন্সরগুলো ম্যানেজ করে আপনার কাজে লাগাতে হবে। বিগত ভিডিওগুলোতে বলেছি কিভাবে আপনাকে স্পন্সর এবং ক্লাব সমন্বয় করে বা ফুটবল ফেডারেশন সমন্বয় করে গেলে এগুলো কাজে লাগানো যায়। সো এটা নিয়ে আমি যদি আমার কেউ সাজেশন চাই বা আমার মতামত চাই, আমি সহযোগিতা করতে সবসময় প্রস্তুত আছি। সো ধন্যবাদ সবাইকে। আমি আশা করব ক্লাব কর্মকর্তারা উজ্জীবিত হবে। আমার কথা আপনারা পজিটিভ নেগেটিভ যেভাবে নেন, ফুটবলের উন্নয়ন হোক সামগ্রিকভাবে, দেশের উন্নয়ন হোক, ফুটবল আমাদের মাথা মাথা তুলে দাঁড়াক। যেহেতু বাংলাদেশের ফুটবলের একটা ঐতিহ্য রয়েছে, Bangladesh maximum people football lover. বাংলাদেশের ঘরোয়া লিগ একসময় অনেক জনপ্রিয় ছিল, এখন জনপ্রিয়তা হ্রাস পেয়েছে। আমি মনে করি বাংলাদেশে দেখেন রাত জেগে ইউরোপের প্রিমিয়ার লিগগুলো বসে বসে দেখে। এখন এত বেশি আপনার সোশ্যাল মিডিয়া তো অনেক ফুটবল দর্শক বা যারা সমর্থক রয়েছে, যারা ফুটবল বোদ্ধা বলতে পারেন, আমাদের চাইতে অনেকে আছে যারা হয়তো অনেক ফুটবল খেলেনি, কম খেলেছে, কিন্তু তারা আমাদের চাইতে অনেক বেশি ফুটবল বুঝে। তারা ফুটবল নিয়ে অ্যানালাইজ করে, গবেষণা করে, তারা তাদের মতামত দেয়। সবার মতামতকে আপনারা সম্মান করুন। আর যারা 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 যতটুকু পারেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফুটবলে মতামত দিতে থাকুন, গঠনমূলক সমালোচনা করুন, আলোচনা করুন। ইনশাল্লাহ একদিন ফুটবল দাঁড় হবে ইনশাল্লাহ দীর্ঘমেয়াদী প্ল্যানের মাধ্যমে। তো ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।